আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আমি আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে বলেছি থিপস হুকার বা অ্যাডভান্টেজ, তবে আমি দিয়েছি দিয়েছি আই আবার দেবো, তাই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখেন আমার ঝাল গাছগুলো কেমন আছে, খুবই সুন্দর আছে, খুবই কমই কুকরি আছে। এই অ্যাডভান্টেজ দেওয়ার পরে আল্লাহর রহমতে কুকরি কমে গেছে। দেখেন পাতা, পুরোনো পাতাগুলো দেখেন কি অবস্থা, আর নতুন পাতা দেখেন চকচকে বেরিয়েছে। আর পাতার উপরে কোনো থিপস নেই, স্পট নেই, দেখা যাচ্ছে না হয়তো ভিডিওর মাধ্যমে। আজকে আবার দেবো এই দুটো ওষুধ। দেখেন এটা হলো অ্যাডভান্টেজ, আগে দেখিলাম আগে আগের ভিডিওয়, কিন্তু উঠে গিয়েছে। এ এটাই দেবো আজকে আবার। আর এটা হলো মানিক পাউডার, আমি এর ভিতর গুলাইছি, এই বোতলের ভিতর গুলিয়ে দেবো। আপনারা গুলিয়ে নিতে পারেন, আবার পাউডার হিসেবেও দিতে পারেন। আমার কাছে গুলিয়ে নিলে ভালো লাগে, তাই আমি গুলিয়ে নিয়েছি। আর অ্যাডভান্টেজ এটা হলো সিনজেন্টা কোম্পানির, এই রে সিনজেন্টা কোম্পানির ওষুধ। এটা হলো নতুন গ্রুপের ওষুধ, খুবই কার্যকারী, থিপসের বাপ বলতে গেলে। ওষুধ দিলে থিপসে কাজ করবে গ্যারান্টি, থিপস পোকা থাকবে না, সাদা মাছও থাকবে না। আমার পাতার তলায় দেখেন, পুরোনো পাতায় দেখেন কিরম লাল লাল দাগ এসে, আর নতুন নতুন জালিতে আর দাগ আসছে না আল্লাহর রহমতে। অ্যাডভান্টেজ দিলে আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন চার থেকে পাঁচ দিন। আমি আজকে পাঁচ দিন পরে আবার ওষুধ স্প্রে করে দেবো, এই দুটা মানিক পাউডার আর অ্যাডভান্টেজ আপনারা দিতে পারেন, খুবই কার্যকরী ওষুধ। আর আমার গাছে দেখেন ঝাল ভালো আবার বুঝাই, আবার ফুলও আসছে, ঝালু ফুল, ফুল গাছে বোঝা হয়ে গেছে। আমি ঝাল তুলেছি আজকে দ্বিতীয় দিন ঝাল তোলার পর, এই জন্যই গাছগুলো একটু নর্মাল দেখা যাচ্ছে, আবার ঠিক হয়ে যাবে। একটু ভিটামিনও দিয়ে দেবেন ঝাল তোলার পর। এমনিতে গাছগুলো দেখেন গাছে ঝাল আছে, প্রতি গাছে প্রচুর ঝাল আছে। আবার তুলবো আমি চার পাঁচ দিন পরে। আপনারা থিপস পোকার জন্য অনেকে ভুগছেন, তাই আমিও ভুগেছিলাম আগে। এই দুটো ওষুধ দেওয়ার পরে আমার খুবই কাজ হয়েছে। আপনাদেরকে বলছি, এটা দুই মিনিটকে দেবেন অ্যাডভান্টেজ। এটা পানি দিয়ে ফুল করে নেবেন, পঞ্চাশ গ্রামের বোতল পানি দিয়ে গুলিয়ে ঝাঁকিয়ে নেবেন, এর ভিতরেও পানি দেবেন। এটা লিকুইড অবস্থায় আছে কিন্তু অতিরিক্ত ঘন, এ দেখেছেন সাদা সাদা ঘন। এটাকে পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, গুলিয়ে প্রতি ষোলো লিটারে দু মুটকি করে দিছি। আপনারা বিশ বিশ লিটার পানিতেও দু মুটকি করে দিতে পারেন, কাজ হবে। কিন্তু আমার অতিরিক্ত লেগে গেলে তো এই জন্য আমি একটু দু মুটকি করে দিছি, আগে আড়াই মুটকি করে দেবো, অর্থাৎ হলো প্রতি লিটারে এক এম এল করে দেবো। আর মানিক পাউডারও আমি আট আট এম এল করে দিই ষোলো লিটারে।
ষোলো লিটারের জন্য আট এম এল আট গ্রাম করে দিই, দিতে পারেন আপনারা, দিলে কাজ হবে ইনশাল্লাহ। বেগুনে, শসা, পটলে অনেকেই বলছে সাকসেস দিতে, সাকসেস হলো জৈব বালাইনাশক, খুবই কাজ কম হয়, পাতার তলায় সেভাবে কাজ হয় না। কিন্তু অ্যাডভান্টেজ দিলে, এই অ্যাডভান্টেজ আর মানিক পাউডার একসাথে দিলে কাজ হবে চার পাঁচ দিন। ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা নতুন চ্যানেল, অনেকদিন ভিডিও ছাড়া হয়নি। সবাই ভালো থাকেন। রমজান মাসে ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম।